বাবা এক নীরব আকাশের নাম। যখন ছোট ছিলাম তখন তোমাকে সবসময় একটু দূরের মানুষ মনে হতো। তুমি কাজ থেকে ফিরে ক্লান্ত গলায় শুধাতে, পড়াশোনা ঠিকমতো হচ্ছে তো? তোমার কণ্ঠে থাকতো না মায়ের মতো আদুরে কোমলতা, তবুও তাতে থাকতো অদৃশ্য এক পাহাড়ের ছায়া, যার ভেতরে দাঁড়িয়ে আমরা শিখেছি নিরাপদে বাঁচতে, স্বপ্ন দেখতে। বাবা মানে নিজের চাওয়া পাওয়া গুটিয়ে রেখে সন্তানের ভবিষ্যৎ গড়ার এক নিঃশব্দ যোদ্ধা। তুমি কখনো মুখে বলো না আমি তোমায় ভালোবাসি, তুমি শুধু বলো রাস্তা দেখে চলিস, পকেটে টাকা আছে তো? এই না বলা ভালোবাসাগুলোই তো সব থেকে গভীর, সবচেয়ে সত্য। তুমি কখনো নায়ক সাজো না, তবুও সংসারের প্রতিটি দায়িত্ব, প্রতিটি ঝড় নীরবে তুমি নিজের কাঁধে নিয়ে চলো। তোমার ক্লান্ত চোখে নিঃশব্দ ত্যাগে আজ আমি বুঝি তোমার প্রতিটি কথায় কি গভীর ভালোবাসা লুকিয়ে থাকে। তুমি হলে আমার জীবনের সেই পাহাড় যার উচ্চতা মাপা যায় না, আর সেই বটগাছ যার ছায়ায় দাঁড়িয়ে আমি শিখেছি সাহস আর আশ্রয় কিভাবে দেয়। আজ বাবা দিবসে শুধু একবার বলতে চাই, বাবা, তুমি আকাশের মতো সবসময় একটু দূরে থেকেও আমাদের সমস্তটাই জড়িয়ে আছো নীরব আশ্রয়ের মতো। তোমার ছায়া না থাকলে জীবন এতটা শান্ত, এতটা নিরাপদ, এতটা আপন হতো না। তোমার কঠিন মুখে লুকিয়ে থাকা যে অসীম মায়া, তোমার প্রতিটি পদক্ষেপে যে নিঃস্বার্থ ভালোবাসা, আজ আমরা কৃতজ্ঞ হৃদয়ে অনুভব করি, স্মরণ করি। শুভ বাবা দিবস। তুমি আমার সাহস, আমার আশ্রয়, ভালোবাসার প্রথম এবং চিরন্তন বটগাছ।